আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কলকাতার দাদা বৌদি স্টাইলে মটন বিরিয়ানির রেসিপি। একদম খুব সহজভাবে আপনাদের বানিয়ে দেখাবো। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। mutton biryani বানানোর জন্য যেটা লাগবে, আমি এখানে চাল নিয়ে নিয়েছি বাসমতি রাইস, আর এটা আমি তিন কৌটো মানে সাড়ে সাতশো গ্রাম চাল নিয়ে নিয়েছি, আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি চালটাকে। আর এখানে মটন নিয়ে নিয়েছি সাতশো গ্রাম, ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। সাইজগুলো একটু মোটা করে নিয়ে নিয়েছি মটনের, যেহেতু বিরিয়ানি হবে তাই সাইজগুলো দেখুন একটু মোটা করে নিয়ে নিয়েছি। বিরিয়ানি বানানোর জন্য এখানে একটা বড় হাঁড়ি বসিয়ে নিয়েছি। হাঁড়িটা আমার গরম করতে দিয়ে দিয়েছি গ্যাসে। আর এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। দেখুন সাদা তেলটা কতটা পরিমাণ দিয়ে দিয়েছি, দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে মোটামুটি আমি দুশো গ্রামের মতো সাদা তেল নিয়ে নিয়েছি। এখানে তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি তিনটে বড় সাইজের মানে নর্মাল মিডিয়াম বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর আদা আর রসুন দেখুন কেটে নিয়েছি, চারটে আলু নিয়ে নিয়েছি, একটু লেবু নিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখেছি গ্যাসের ফ্লেমটাকে। এবারে পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব, গোল্ডেন করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজের মধ্যে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মানে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আর এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি একদম ছোট চামচের দু চামচ। এটা আমি একদম দাদা বৌদি স্টাইলে mutton biryani বানিয়ে দেখাচ্ছি। এখানে যদি আমার আলুটা বেশি থাকে তাহলে কিন্তু প্রথমে আলুগুলো সেদ্ধ করে নেব, কিন্তু এখানে চার পিস আলু আছে তাই আমি মটনের সঙ্গেই একটু সেদ্ধ করে নেব। প্রচণ্ড যদি বেশি আলু হয়, পাঁচ ছ পিস বা আরও বেশি, আট পিস দশ পিস, তাহলে আলুগুলো এই পেঁয়াজের রসে সেদ্ধ করে নেবেন প্রথমে। আমার একই সঙ্গে করে নেব। এখন আলুগুলো দিয়ে দিয়েছি, আমি ধীরে ধীরে মটনগুলো এর জলের মধ্যে দিয়ে দিচ্ছি, সব কিছু একসঙ্গে দিয়ে দিচ্ছি। এখানে লবণ দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে, নর্মাল ছোট চামচের দু চামচ লবণ দিয়ে দিচ্ছি। চামচটা দেখুন। এবারে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবারে এখানে একটা কথা বলি আমি, আপনারা এইভাবে ঢাকা দিয়ে হাঁড়িতে সেদ্ধ করে নিতে পারেন এই হাঁড়িতেই মটনটাকে, কিন্তু আমি এত বেশি টাইম লাগবে হাঁড়িতে সেদ্ধ করতে গেলে, তাই আমি আজকে প্রথমে এই মটনটাকে হাঁড়িতে সেদ্ধ করবো না। আপনারা ঢাকা দিয়ে এই হাঁড়িতেই সেদ্ধ করতে পারেন। আমি প্রথমে প্রেসার কুকারে একটু সেদ্ধ করে নেব। এখানে আমি প্রেসার কুকার নিয়ে নিয়েছি তিন লিটারের, আর এই মাংসগুলো আলুগুলো সব পুরোটা জল সহ এই প্রেসার কুকারে দিয়ে নেবো। যেহেতু মাংসগুলো বড় আছে মটন, তাই আমি একটা মানে হাই ফ্লেমে দুটো সিটি মেরে নেব। এখন প্রেসার কুকারে সব ঢেলে নিয়েছি, আলু মটন সব কিছু। এখানে হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নেব, তারপর আমি খুলে দেখাচ্ছি। এখানে ভাতটা করার জন্য জল বসিয়ে দিয়েছি।
আর জলটা গরম হতে দিয়ে দিয়েছি হাই ফ্লেমে। ফুটলে তারপর চালটা আমি ধুয়ে দিয়ে দেব। এখানে জলটা গরম হয়ে এসছে, হালকাভাবে ফুটতে শুরু হয়েছে। এবার আমি চালটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন আমি চালটা দিয়ে দিয়েছি। এখানে তিন থেকে চার চামচ লবণ আমি দিয়ে দিলাম, যেহেতু ভাতে যখন ফেনা করাবো তখন লবণটা চলে যাবে, কিন্তু এই টাইমে দিলে ভাতে ভালো লবণটা হয়ে যায়, তাই আমি চার চামচ লবণ দিয়ে দিলাম। আর নাইনটি পার্সেন্ট ভাতটা আমি সেদ্ধ করে নেব। এখন আদা রসুনটা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে ঢেলে নিচ্ছি আর ভালোভাবে ধুয়ে জল দিয়ে দিচ্ছি, কারণ আমার জলটা লাগবে, তাই আমি বেশি করে জল দিয়ে দিলাম। এখানে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, নিচে একটা বাসন, আর এই আদা রসুনটাকে আমি ছেঁকে নিচ্ছি, কারণ দাদা বৌদির বিরিয়ানিতে কিন্তু আদা রসুনের জলটা দেওয়া হয়, আদা রসুনের যে এই যে উপরের অংশটা এটা কিন্তু দেওয়া হয় না। এই জলটা আমি ভালোভাবে চিবড়ে নিচ্ছি এভাবে। এখন দেখুন আদা রসুনের জলটা বের করে নিয়েছি, আর এটা ছিবড়াটা আমি সাইডে রেখে দেবো। কোনো কাজে গাছে টাছে পোকা লাগলে এর সঙ্গে জল মিশিয়ে সেটা আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে গাছের পোকা চলে যায় রসুন আদার গন্ধতে। দেখুন ভাতটা আমার কিন্তু হয়ে গেছে নাইনটি পার্সেন্ট। এবারে আমি ভাতের ফেনাটা ঝরিয়ে নেব। প্রেসার কুকার থেকে আমি ঢেলে হাঁড়িতে আবার দিয়ে দিয়েছি ফুটতে, আর আলুগুলো তুলে নিয়েছি। এখন যে আদা রসুনের জলটা দিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর এখানে কিছুটা গরম মশলা গোটা, এখানে ছোট এলাচ আছে, আমি দেখাচ্ছি কি কি আছে। এখানে দারচিনি আছে, ছোট এলাচ আছে, গোলমরিচ আছে, এখানে স্টার অ্যানাইজ আছে, আর বড় গরম মশলা আছে, জয়ত্রী আছে, আর কাবাব চিনি আছে। ওই গোলমরিচের মতো দেখতে কাবাব চিনিগুলো। আর কাবাব চিনির মানে চিনবেন কি করে সেটা আমি দেখাই একটু। এই যে কাবাব চিনি, গোলমরিচে এরকম থাকে না, ডান্টি থাকে না, এটা ডান্টি থাকে। এগুলো সব আমি গরম মশলাগুলো এর উপরে দিয়ে দিচ্ছি। এবারে এখানে আমি একটু বিরিয়ানির যে মশলা পাওয়া যায় প্যাকেটে, সেই বিরিয়ানির মশলা নিয়ে নিচ্ছি। আর এখানে দু চামচ মতো বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমার একটা করে করে আইডিয়া হয়ে গেছে, তাই দু চামচ আমি ঠিক বুঝতে পারছি, আপনারা একটা চামচে মেপে দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে দু চামচ পরিমাণে ঘি। এখানে একটা লেবু নিয়ে নিয়েছি, লেবুর রসটা আমি গেলে দিয়ে দিচ্ছি। এখানে লেবুর রসটাও এভাবে দিয়ে দিচ্ছি।
পুরো লেবুটা যেটা কেটেছি একটা লেবু নিয়ে নিয়েছি। এবারে মটনটাকে আমি এভাবেই ফুটতে দেব, একদম হাই ফ্লেমে ঢাকা দেব না, কারণ যেহেতু জল আছে এগুলো আরও শুকাতে হবে জলটা। তাই আমি অর্ধেক মটনটা সেদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে, আর অর্ধেকটা আমি এভাবেই সেদ্ধ করব। দেখুন আরও দশ পনেরো মিনিট হাই ফ্লেমে আমি মটনটাকে এইভাবে হাই টু মানে মিডিয়াম টু হাই ফ্লেমে মটনটাকে এইভাবেই তৈরি করে নিয়েছি। আর জলটা অনেকটা শুকিয়ে এসেছে আমার। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর দুধ নিয়ে নিচ্ছি হাফ বাটি মতো। আর দুধটার মধ্যে আমি হালকা উষুম গরম আছে তাই আমি তিন চামচ এখানে আমুল পাউডার দিয়ে দিচ্ছি। যেহেতু দাদা বৌদি বিরিয়ানিতে খোয়া ক্ষীর দেওয়া হয়, আমার কাছে খোয়া ক্ষীর অ্যাভেলেবেল নেই, তাই আমি দুধের মধ্যে এখানে আমুল পাউডারটা গুলে দিয়ে দিচ্ছি। এভাবে গুলে নিচ্ছি দুধের মধ্যে। এবারে দিয়ে দিচ্ছি দুধটা এর মধ্যে। দুধটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আবারও মিডিয়াম ফ্লেমে রেখে দিলাম গ্যাসের ফ্লেমটাকে। এখানে টক দই নিয়ে নিয়েছি, এই টক দই আমি নিয়ে নিচ্ছি। এটা আমার ঘরে পাতা দই, আপনারা চাইলে টক দইয়ের রেসিপি আমি দেখাবো একদিন বানিয়ে। এখানে দু চামচ মতো দই নিয়ে নিলাম আর দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এই দইটাকে এখন আমি দিয়ে দিলাম একদম লো ফ্লেমে করে, নইলে দইটা ফেটে যেতে পারে, তাই সঙ্গে সঙ্গে দইটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে একটা বাটি নিয়ে নিচ্ছি কেওড়া জল, এটা এক চামচ মতো আমি নিয়ে নিচ্ছি, এক চামচ মতো। এখানে গোলাপ জল, সেটাও আমি এক চামচ মতোই নিয়ে নিচ্ছি। একটু কেওড়া জলটা বেশি, গোলাপ জলটা একটু কম। আর মিঠা আতর এখানে পাঁচ ড্রপ নিয়ে নিচ্ছি, খুব বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। পাঁচ ড্রপ নিয়ে নিলাম। এবারে দেখাচ্ছি, দেখুন এবারে মটনটা একদম পুরো শুকায়নি, একটু জল আছে। ঠিক এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা প্রথমে বন্ধ করে দিচ্ছি। এখন দেখুন, যারা পারবেন না এক হাতে করবেন তারা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন, কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। আমি প্রথমে বললাম গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে, আর তারপর আমি একদম লোতে রেখেছি। আপনারা যারা পারবেন না একসঙ্গে লেগে যেতে পারে মনে হবে, তারা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। আমি এখানে ভাতটা পুরো এখানে দিয়ে দিচ্ছি, পুরো ভাতটা দিয়ে দিয়েছি। এবারে আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে কিন্তু ডিমও দিতে পারেন, কিন্তু মটন বিরিয়ানিতে ডিম ভালো লাগে না, তাই আমি দিলাম না। এখানে অল্প একটু গোলমরিচের গুঁড়ো আমি ছড়িয়ে দিচ্ছি হালকাভাবে। এখানে অল্প একটু আমি ঘি দিয়ে দিচ্ছি, ওই হাফ চামচ বা এক চামচ ঘি দিয়ে দেবেন। বিরিয়ানির মশলা আমি দিয়ে দিচ্ছি হালকাভাবে। এবারে যে মিশিয়েছিলাম কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, এটা আমি হাত দিয়ে এভাবে ছিটিয়ে দিচ্ছি।
এভাবে চার পাঁচটাই যেন লেগে যায় সেরকম ছিটিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়ার পর চারদিকে আটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আটাটা ভালোভাবে চেপে দিচ্ছি, চার পাঁচটা আটা লাগিয়ে নেব। এবারে চার পাঁচটা আটা লাগিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দিলাম, আর ঢাকা দিয়ে ভালোভাবে চেপে দিলাম। এখানে আপনারা যে কোনো একটা জলের ডেচকিও বসিয়ে দিতে পারেন কিংবা শিলনোড়া বসিয়ে দিতে পারেন, আবার নাও দিলে কোনো অসুবিধা নেই, ভালোভাবে চেপে দিলে। এবারে লো ফ্লেমে আমি দশ মিনিটের জন্য এটাকে হতে দেব, একদম লো ফ্লেমে। এখন দশ মিনিট হয়ে গেছে, দেখুন এগুলো শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, তারপর খুলে দেখাবো। এখন আমি খুলে দেখাচ্ছি আপনাদের, দেখুন কতটা সুন্দর। এবারে আমি একটা প্লেটে বেড়ে নিচ্ছি। এবারে আমি সব কিছু মিশিয়ে নিয়েছি হালকাভাবে এদিক ওদিক করে। এবারে আমি বিরিয়ানিটা বেড়ে দেখাচ্ছি। একটা প্লেটের মধ্যে সাইড করে নিচ্ছি, একটা এখানে প্লেট নিয়ে নিচ্ছি, আর প্লেটের মধ্যে আমি বেড়ে নিচ্ছি। এভাবে আমি সব চিকেন বিরিয়ানিটা, আচ্ছা সরি মটন বিরিয়ানিটা বেড়ে নিচ্ছি। দেখুন কতটা কাছ থেকে দেখাচ্ছি, কতটা সুন্দর হয়েছে mutton biryani. আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন এই mutton biryani দাদা বৌদি স্টাইলের মটন বিরিয়ানির রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।